আজকে আমি এমন একটি ট্রিক্স দেখাবো যেটি আসলে বান্নটি কার্ড থেকে একটি কার্ডকে বেছে নেওয়ার মতো খুবই মজার একটা ট্রিক্স। এই ট্রিক্সটি বিশ্বের কয়েকটি কৌশলের মধ্যে একটি কৌশল হিসেবে বিবেচিত হয় এবং এই যে বান্নটি কার্ড আছে এই কার্ডটাকে আমাদের প্রাপ্ত কার্ড অর্থাৎ আমাদের যে কার্ডটি আমরা নির্ধারণ করব সেটা গাণিতিক কৌশল অ্যাপ্লাই করে আমরা এই কার্ডটি বেছে নিব। তো শুরুতেই আমি গাণিতিক কৌশলটা একটু পরে বলছি, তার আগে আপনাদেরকে ট্রিক্সটা দেখাবো। এই ট্রিক্সটি আপনারা দেখে মজা পেলে তারপর আপনারা গাণিতিক কৌশলটি বুঝে নেবেন এবং কথা আর বেশি বাড়াবো না। চলে আমরা শুরু করি আমাদের গাণিতিক কৌশলের সাহায্যে আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি খুঁজে বের করার একটি কৌশল। শুরুতেই বলছি, আমরা এই যে বাউন্নটি কার্ড থেকে দুটি কার্ড বেছে নিব, তবে সেই দুটি কার্ড আমাদের পাঁচ ধরনের কার্ড হতে পারবে না। তার মধ্যে জ্যাক, তারপরে যদি আমরা বলি কে, কিউ অর্থাৎ কুইন এবং কিং, এরপরে হচ্ছে দশ এবং টেক্কা, দশ এবং টেক্কা। তো এই পাঁচ ধরনের কার্ড ছাড়া বাকি যে কোনো কার্ড আমরা বেছে নিতে পারবো। তো আমি সেই হিসেবে আমরা একটু করে দেখি, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ট্রিক্সটা। আমি ইচ্ছে মতো দুটা কার্ড বেছে নিচ্ছি, এইট, এরপরে আরেকটি কার্ড নিলাম টু। তাহলে আমাদের কাছে আছে দুটি কার্ড, এইট এবং টু। এবার আমাকে যে কাজটি করতে হবে, আমাকে এইট, এইটের সাথে কত যোগ করলে দশ হবে, তাহলে এইটের সাথে দুই যোগ করলে দশ হবে, তাই আমরা এখানে দুটি কার্ড দিচ্ছি। তার মানে এটার মান হচ্ছে এইট এবং আরও দুটা কার্ড দুই, আটে দুইয়ে দশ। এরপরে আমার এই পাশে আছে দুই, দুইয়ের সাথে কত যোগ করলে দশ হবে, তার মানে দুইয়ের সাথে আট যোগ করলে দশ হবে, তাই আমরা এখানে আটটা কার্ড রাখছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা কার্ড রাখলাম। এরপরে হচ্ছে আমার আট, এদিকে হচ্ছে দুই, তার মানে কত হয় দশ। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমরা আরও দশটি কার্ড নিয়েছি এবং এখানকার যে দশতম কার্ড অর্থাৎ দশমতম যে কার্ডটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই কার্ডটি খুব ভালোভাবে মনে রাখবেন। আমরা এই কার্ডটি এই বান্নটা কার্ডটিকে খুঁজে বের করে নিব। সো আমরা শুরু করতে যাচ্ছি, যেভাবে কার্ডগুলো নিয়েছিলাম সেগুলো নিচ্ছি এবং এখানে যে কার্ডগুলো আছে সেগুলো আমরা একসাথে এখানে দিচ্ছি এবং এখানেও আমার তিনটা কার্ড ছিল, এই তিনটা কার্ড এখানে আমরা দিলাম। এখন আসি আমরা কার্ডটা কিভাবে খুঁজে বের করি এই কার্ডটা, সেটা আমরা একটু দেখে নিব। তো শুরুতেই আমরা এই কার্ডগুলোকে দুই ভাগ করব, বান্নটি কার্ডকে দুই ভাগ করব, তার মানে ছাব্বিশটি করে কার্ড পাবো। আমরা প্রথম কার্ডটি দেখা যাবে মতো রাখবো এবং দ্বিতীয় কার্ডটি আমরা অফ করে রাখবো। এভাবে তৃতীয় কার্ডটি দেখা যাবে, চতুর্থ কার্ডটি অফ করে রাখবো। এভাবে আমরা একটা দেখা যাবে আরেকটি অফ করে রাখবো। এভাবে আমরা যাচ্ছি। ওকে, এই ছাব্বিশটি কার্ড আবার নিলাম। নেওয়ার পরে সেম প্রসেসে প্রথমটি ওপেন করে রাখলাম, দ্বিতীয়টি অফ করে রাখলাম, টি ওপেন করে রাখলাম, চতুর্থটি অফ করে রাখলাম। এভাবে আমরা আবার কার্ডগুলো বাছাই করব। আমাদের রাখলাম, অর্থাৎ ছাব্বিশটি কার্ডটাকে এখন আমার কাছে মাত্র আছে তেরোটি কার্ড। এই তেরোটি কার্ডকে আমরা আবারও পুনরাবৃত্তির মতো কাজ করব, যেটি প্রথম কার্ডটি আমরা ওপেন করে দিব, দ্বিতীয় কার্ডটি আমরা ক্লোজ করে রাখবো। এভাবে আমরা যাচ্ছি। আমার কাছে আর মাত্র কার্ড আছে ছয়টি। সেম প্রসেস, আমরা আবারও প্রথম কার্ডটি ওপেন করে রাখলাম, দ্বিতীয় কার্ডটি অফ করে রাখলাম, প্রথম কার্ডটি ওপেন, দ্বিতীয় কার্ডটি অফ, এরপরেটা ওপেন, তৃতীয়টা আমার অফ করে রাখলাম। তাহলে আর হাতে আছে আমার তিনটি কার্ড। এই তিনটি কার্ডের মধ্যে প্রথমটি ওপেন করে রাখলাম, এরপরেরটি অফ করে রাখলাম, এরপরেরটি ওপেন করে রাখলাম। তার মানে আমার হাতে আরেকটি মাত্র কার্ড আছে। আমি যদি ভুল না করে থাকি, গাণিতিক কৌশল যদি সঠিক হয়ে থাকে, তাহলে এই কার্ডটি ছিল আপনার কাঙ্ক্ষিত কার্ড। আশা করছি এটা ছিল সেভেন। আমরা এখন গাণিতিক ব্যাখ্যাটা একটু দেখে নেব। তো গাণিতিক ব্যাখ্যাটা দেখার পূর্বে আমি প্রথমে যে শর্তটা দিয়েছিলাম, আমাদের কাছে পাঁচ ধরনের কার্ড আমরা নিব না, সেটা হচ্ছে যে কি দশ, তারপরে হচ্ছে কিউ, এরপরে হচ্ছে আমার জে কে, এরপরে এই যে টেক্কা। এই পাঁচ ধরনের কার্ড আমরা নিব না। এই পাঁচ ধরনের কার্ড ছাড়া বাকি সব ধরনের কার্ড আমরা নিতে পারবো। আমাদের কার্ড নিতে হবে দুই থেকে নয় পর্যন্ত যে কোনো দুটা প্রথম কার্ড বেছে নিতে হবে। আমি ধরে নিচ্ছি যে কি মনে করেন আমাদের কাছে প্রথম কার্ডটা চার পড়েছে, আরেকটি যে কোনো সংখ্যা দুই পড়েছে, তাহলে একটি চার আরেকটি হচ্ছে দুই। এখন আমরা যে কাজটি করব, এটা যেহেতু চার, তাহলে চারের সাথে দশ করার জন্য আরও ছয়টি কার্ড লাগবে। চারের সাথে ছয়টা কার্ড যোগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কার্ড দিলাম। তার মানে আমার টোটাল কার্ডের সংখ্যা হবে, এখানে যেহেতু ছয়টা, এখানে একটা, টোটাল কার্ডের সংখ্যা এখন এই পর্যায়ে ষাটটি। তারপরে এখানে দশ করার জন্য, এই রোতে দশ করার জন্য আমার দুই, দুইয়ের সাথে আট যোগ করলে আমার দশ হয়, তাহলে এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট আট আটটা কার্ড দিলাম, অর্থাৎ দুইয়ের সাথে আট যোগ করলে আমার দশ হয়। তাহলে এখানে চারের সাথে ছয় যোগ করলে আমার দশ হচ্ছে, অর্থাৎ টোটাল কার্ড হইল এখানে ষাটটা। এবং এখানে দুইয়ের সাথে আট যোগ করার পর দশ হচ্ছে, এখানে আমার টোটাল কার্ডের সংখ্যা নয়টি। তাহলে নয় এবং সাত, নয় এবং ষাটটা কার্ড মিলে কত হচ্ছে? আমার নয় এবং ষাটটা কার্ড মিলে হচ্ছে ষোলোটা, ঠিক আছে? তাহলে মানে এখানে আমার ষোলোটা কার্ড আছে। এরপরে দুই, দুই এবং চার, এই দুই এবং এই চার যোগ করলে কত? ছয়। That means আমরা আরও ছয়টি কার্ড নিব, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয় নাম্বার কার্ডটা আমি আপনাদেরকে দেখে নিতে বলেছিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি এই ছয় নাম্বার কার্ডটি হচ্ছে আমার জ্যাক, ঠিক আছে, আমার ডায়মন্ডের জ্যাক। That means আমি যেটা বলতে চাচ্ছি, এখানে আমার টোটাল ষোলোটা কার্ড, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তার মানে এটাই হচ্ছে আমার বাইশতম কার্ড, ঠিক আছে? It means আমি এটা বলতে চাচ্ছি আপনারা যেই সংখ্যা নেবেন না কেন, দুই এবং দুই থেকে নয় পর্যন্ত যেই সংখ্যা হবে হোক, এখানে যদি দশ মিলানোর জন্য প্রয়োজনীয় সংখ্যক কার্ড নেন, এখানেও যদি দশ মিলানোর জন্য প্রয়োজনীয় সংখ্যক কার্ড নেন এবং তার সাথে এই দুটা কার্ডের নাম্বারের যোগফল সংখ্যক যদি কার্ড এখানে হাতে নেন, তার মানে টোটাল কার্ড হবে আপনার বাইশটি। আপনি যেভাবেই করবেন করেন সেই বাইশটি কার্ড হবে এবং আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি হচ্ছে বাইশ নাম্বার কার্ড। এই বাইশ নাম্বার কার্ডটি এখানে আছে, যেটি আমরা ঠিক আগের মতোই রেখে দিলাম এবং এগুলো আমরা ভাঁজ করে আমরা ঠিক এর উপরে দিলাম এবং এটিও আমাদের ভাঁজ করে ঠিক এর উপরে দিলাম। That means আমাদের এখন বাইশটি বান্নটি কার্ড আছে। এই বান্নটি কার্ডের মধ্যে আমার উপর থেকে বাইশ নাম্বার কার্ড আছে। তাহলে আমি যদি একটু করে নোট করে নিই, খেয়াল করে নেন, আমাদের টোটাল কার্ড আছে বান্নটি, টোটাল কার্ড আছে বান্নটি। তার মধ্যে কি আমরা চিন্তা করলাম নিচের দিক থেকে কত হবে এবং উপরের দিক থেকে কত হবে, এটা একটু নোট করে নিব, এটা আপনাদের সুবিধার জন্য। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কি আমার টোটাল যদি বান্নটা কার্ডটাকে, আমার যে কার্ডটি আমি খুঁজে নিচ্ছি সেটি হচ্ছে আমাদের বাইশ নাম্বার জায়গাতে আছে এবং যেটি বাইশ নাম্বার জায়গাতে আছে সেটি নিচ থেকে কিন্তু তেত্রিশ নাম্বার কার্ড হিসেবে আছে। এখন আমি করব কি, আমরা কার্ডগুলোকে দুই ভাগ করে ফেলবো, এক ভাগ আমার দেখবো আরেক ভাগ দেখবো না। তার মানে এক নাম্বার কার্ডটি আমি ওপেন করে রাখছি, কিন্তু দুই নাম্বার কার্ডটি আমরা অফ করে রাখছি। এভাবে এক নাম্বার এর পরের কার্ডটি ওপেন করে রাখবো, তিন নাম্বার কার্ডটি আমরা ওপেন করে রাখছি এবং চার নাম্বার কার্ডটি অফ করে রাখবো। তার মানে খেয়াল করেন, প্রথমে কিন্তু আমি ওপেন করে রাখছি, তার মানে এক নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বার কার্ডগুলো ওপেন থাকবে, কিন্তু দুই নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার কার্ডগুলো আমাদের ক্লোজড করে থাকবে, অর্থাৎ অফ করা থাকবে। তার মানে জোড় সংখ্যক জোড় স্থানে যে কার্ডগুলো আছে সেগুলো আমার অফ করা আছে। একইভাবে আমরা সেই প্রসেসটা চালাতে থাকবো।
এবার আমরা দেখলাম যে কি আমার এখানে ছাব্বিশটি কার্ড ওপেন হওয়া আছে আর এখানে ছাব্বিশটি কার্ড আমার ওপেন করা আছে। তাহলে আমি যদি বলি যে কি আমার কাছে এখন নেক্সট আমার ছাব্বিশটি কার্ড, ছাব্বিশটি কার্ড আছে ওপেন, তার মধ্যে এখানেও ছাব্বিশটি কার্ড আছে ওপেন। That means আমি বলতে চাচ্ছি আমি যে কার্ডগুলো আমরা কিন্তু খেয়াল করেছেন আমরা উপরের দিক কার্ডগুলো কিন্তু আগে রাখলাম, তার মানে এখন উপরের দিক থেকে যে বাইশ নাম্বার কার্ডটি আছে সেটি কিন্তু নিচের দিক থেকে এখন এগারো নাম্বার কার্ড হিসেবে আছে। That means আমরা যখন বিভক্ত করলাম তার মানে আগে যেটি এই যে নিচের দিক থেকে সরি উপরের দিক থেকে যে কার্ডটি বাইশ নাম্বার হিসেবে আছে সেটি কিন্তু এখন আমার নিচের দিক থেকে এগারো নাম্বার কার্ড হিসেবে থাকবে। কেননা আমার কার্ডগুলোকে দুই ভাগ হয়ে গেছে, যেটা আগে বাইশতম ছিল এখন কিন্তু সেটি এগারোতম হিসেবে আছে, ঠিক আছে। এবং যেটি এখন যদি আমি নিচের দিক থেকে এই ছাব্বিশটা কার্ডের মধ্যে নিচের দিক থেকে যেটি এগারোতম হিসেবে আছে সেটি কিন্তু উপরের দিক থেকে ষোলোতম কার্ড হিসেবে থাকবে, কারণ এখানে কার্ড আছে আমার ছাব্বিশটি। আপনার বিশ্বাস না হলে আপনি গুনে দেখতে পারেন, অথবা আমি বলতে পারি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এগারো, এই কার্ডটি আমাদের ছিল। আর এগারো নম্বর কার্ড যেটি আছে সেটি কিন্তু উপর দিক থেকে এখন আমার কত ষোলো নম্বর কার্ড হিসেবে আছে, তাই আমরা এখানে একটু নোট করে নিলাম এটা ষোলো নম্বর কার্ড। এবার আমি এটাকে আবারও সেম পুনরাবৃত্তি কাজ করব। প্রথম এক নম্বর কার্ডটি ওপেন রাখলাম, দুই নম্বর কার্ডটি ক্লোজড রাখলাম। আমার এখন কার্ড আছে তেরোটি, তো আমি যদি বলি যে কি তেরোটি কার্ড আছে আমার কাছে এখন তেরোটি কার্ড, এখানেও তেরোটি কার্ড। আচ্ছা, তেরোটি কার্ডের মধ্যে আমি এর আগে কিন্তু আমার ছিল উপর দিক থেকে কত, উপর দিক থেকে ষোলো নাম্বার ছিল কার্ডটা, আমার কাঙ্ক্ষিত কার্ডটি, সেটি কিন্তু এখন ষোলো এর অর্ধেক কত এইট, তার মানে এখন এটি আমার আট নাম্বার কার্ড হিসেবে থাকবে, যেটি নিচের দিক থেকে আট নাম্বার। আপনার প্রয়োজন হলে একটু দেখে নিতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই কার্ডটি আমার ছিল। আর যেটি আমার নিচের থেকে আট নাম্বার কার্ড সেটি কিন্তু উপরের থেকে ছয় নাম্বার কার্ড হিসেবে কাউন্ট হবে, কারণ এখানে টোটাল কার্ড আছে এখন তেরোটি। ওকে, এবার আমি এক নাম্বার কার্ডটিকে আমি ওপেন করে রাখলাম, দুই নাম্বার কার্ডটিকে আমি ক্লোজড করে রাখলাম।
তাহলে রেস্ট আমাদের এখানে কার্ড আছে ছয়টি। তাহলে দেখেন এই ছয়টি কার্ড আমার আছে। তাহলে আমি একটু আবার নোট করে নিচ্ছি, ছয়টি কার্ড আছে, এখানেও আমার ছয়টি কার্ড আছে। এই ছয়টি কার্ড আগে আমার যে কার্ডটি ছয় নম্বরে ছিল, তেরোটি কার্ডের মধ্যে ছয় নম্বরে ছিল, এখন সেটি তেরোটি কার্ডের মধ্যে তিন নম্বর কার্ড হিসেবে বিবেচিত হবে, কারণ অর্ধেক হয়ে গেল তিন নম্বর কার্ড। যেটা আমার ছয়টি কার্ডের মধ্যে নিচের দিক থেকে তিন নাম্বার, সেটি কিন্তু উপরের দিক থেকে চার নাম্বার কার্ড হিসেবে কাউন্ট হবে। তো প্রথম কার্ডটি, এক নাম্বার কার্ডটি ওপেন, দ্বিতীয় কার্ডটি ক্লোজড, আবার তিন নাম্বারটি ওপেন, চতুর্থ কার্ডটি ক্লোজড, এরপরে হচ্ছে ওপেন, তারপরটা হচ্ছে ক্লোজড। অর্থাৎ এখন আমার হাতে আছে মাত্র তিনটি কার্ড। তাহলে তিনটি কার্ড, আর এখানেও আছে তিনটি কার্ড। তবে এই তিনটি কার্ডের মধ্যে যেটি আগে উপরের দিক থেকে চার নাম্বার কার্ডে ছিল, সেটি এখন কিন্তু আমার দুই নাম্বার কার্ড হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ এখন আমার দুই নাম্বার কার্ড হিসেবে আছে, যেহেতু তিনটি কার্ড, তাহলে নিচের দিক থেকে যেমন দুই নাম্বার কার্ড, উপরের দিক থেকেও আমাদের দুই নাম্বার কার্ড হিসেবে থাকবে। আবারও প্রথম কার্ডটিকে ওপেন করে রাখলাম, সেকেন্ড কার্ডটিকে ক্লোজড করে রাখলাম, থার্ড কার্ডটিকে ওপেন করে রাখলাম। তার মানে আমার হাতে আর মাত্র একটি কার্ড আছে এবং একটি কার্ড এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কার্ড। তো এখানে মূল বিষয়টা হচ্ছে আমরা যেহেতু ভাগ করার সময় উপরের দিক থেকে ভাগ করে আসতেছি এবং আমার যে কাঙ্ক্ষিত কার্ডটি, সেই কার্ডটি প্রথমে বাইশ নম্বর স্থানে ছিল উপরের দিক থেকে, তারপরে ছিল ষোলো নম্বর স্থানে, তারপরে ছিল আমার ছয় নম্বর স্থানে, এরপরে ছিল চার নম্বর স্থানে, এরপরে ছিল আমাদের দুই নম্বর স্থানে। আমরা যেহেতু প্রথম কার্ডটি ওপেন করে রাখছি, দ্বিতীয় কার্ডটিকে আমরা ক্লোজড করে রাখছি, তৃতীয় কার্ডটি ওপেন, চতুর্থ কার্ডটি ক্লোজড। অর্থাৎ বিজোড় সংখ্যক স্থানে যারা আছে তাদেরকে আমরা ওপেন করছি, জোড় সংখ্যক স্থানে যারা আছে তাদেরকে আমরা ক্লোজ করে রাখতেছি। যার কারণে আমার এই কার্ডটি বারবার জোড় স্থানে ছিল এবং জোড় স্থানে থাকার কারণে সেটি বারবার ক্লোজড হচ্ছিল এবং এটি আমাদের শেষ পর্যন্ত ছাঁকনিতে দুই ভাগ করার পর পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের এই কার্ডটি আমরা পেয়ে যাব। তো এই ছিল আমাদের মজার ট্রিক্সটা। তো আপনারাও ট্রাই করেন বাসায় এবং বাচ্চাদেরকে দেখান, অনেকটা জাদুর মতো, কিন্তু আসলে জাদু নয়, এটা একটা গাণিতিক কৌশল। টাটা।